আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন JOY BIJOY ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটি পার্টি ওয়ার কালেকশন। টোটালি তিনটি কালারে আপনারা পাচ্ছেন, এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা JOY BIJOY-এর এই ড্রেসটি কিন্তু আগে আমাদের কাছে দেখেছিলেন, এটা আমাদের নতুন একটি ভ্যারিয়েন্ট যার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। সো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর একটি ম্যাজেন্ডা কালারের মধ্যে। সো কামিজের মধ্যে কিন্তু হ্যাভিভাবে এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিক যেটা আছে এটা হচ্ছে সফট কটন ফ্যাব্রিকের ভিতরে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু একটি প্যানেল করা থাকবে। সো মাত্র এক হাজার টাকাতে আপনারা JOY BIJOY ব্র্যান্ডের নতুন এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কটন ওড়নার ভিতরে আপনারা পাচ্ছেন। সো এখন হচ্ছে এটার যে কালার আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেটগুলো মিস করবেন না। তো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে, এটা হবে কামিজটা, কামিজের নিচে থাকবে আর নেকের মধ্যে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সবগুলো ড্রেসেরই প্যাটার্নগুলো একই রকম থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হাতার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো মাত্র এক হাজার টাকাতে আপনারা এত চমৎকার এই পার্টি ওয়ার কালেকশন, ক্যাটালগের পার্টি ওয়ার কালেকশনটি পেয়ে যাচ্ছেন JOY BIJOY ব্র্যান্ডের। সো এখন হচ্ছে আমি এটার ভিতরে যে আরেকটি কালার আছে কফি কালারের মধ্যে, সবার ফেভারিট একটি কালার হচ্ছে এটা। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকে থাকবে এটা, নেকের এখানে কিন্তু কাজ করা আছে, একই রকম হবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা ভিন্ন আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে আর এটা হাতার কাপড়টা। আর এই ড্রেসগুলো যারা নেবেন আপনারা হ্যাভিভাবে ওয়াশ করবেন না কাইন্ডলি, এগুলো হচ্ছে আপনার ড্রাই ওয়াশ করতে হবে অথবা শ্যাম্পু ওয়াশ করতে হবে। আর সেগুলো যেহেতু সলিড কালারের ভিতরে, আপনাদেরকে যদি এগুলো লং টাইম ধরে এগুলো যে কালার গ্লেজিংটা আছে সেটা ধরে রাখতে চান অবশ্যই আপনারা এগুলো হচ্ছে আপনার হ্যাভিভাবে ওয়াশ করবেন না। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।